ভাই একেবারে ধামাকা অফারে চাদর নিয়ে এসেছি, একেবারে ধামাকা অফারে তিন পিস এক হাজার টাকা।
একেবারে ধামাকা অফার, তিন পিস নাকি এক হাজার টাকায় হবে।
জি, এই যে দেখেন, একটা কালার, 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 যেই কোনো তিন পিস, যার যত পিস লাগবে তিন পিস মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, কালারগুলো দেখাই দেই ভাই আমরা। এই একটা, যে কোনো তিন পিস।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যেগুলো সব প্রায় পাঁচশো পিসের উপরে আছে, ঠিক আছে? যার শুধু করে দেখাই দিলাম স্যাম্পল ভিডিওতে, যার যত পিস লাগবে নিতে পারবে, অনলাইনে নিতে পারবে, আমাদের শপে এসে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যার শুধু আমরা একটা মাল খুলে দেখাই দিই, ঠিক আছে? নিলে আবার কাস্টমার ভাববে যে একটা খুলে দেখাই নি আমরা, একটা মাল বা দুইটা মাল খুলে দিই, তিন পিস এক হাজার, ঠিক আছে?
আচ্ছা, তিন পিস, তিন পিস এক হাজার। ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
ধামাকা অফার। তাছাড়া আমাদের বেড কভার ইউজ পরিমাণ আছে, হ্যাঁ পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিশাল বড় মার্কেট ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট।
এই যে পাঁচ আট ছয় আট চাদর, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ হাজার ছয় হাজার চাদর যেটা।
জি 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 জি, পাঁচ আট ছয় আট চাদর, এটা না একটা আরেকটা দেখাই, জি এই একটা ডিজাইন, জি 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 সেম ডেলিভারি, সেম নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখাচ্ছেন, মানে এই রেটেই নিতে পারবে যারা হোম ডেলিভারি নিতে চায়, সেম রেট থাকবে। আচ্ছা ভাই, এটা কি ডাবল বেডের? ডাবল বেডের জন্য।
জি, এগুলো সব ডাবল বেডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিন পিস এক হাজার।
তিন পিস মাত্র এক হাজার। জি জি জি, আরেকটা জিনিস দিই ভাই, এই যে, জি না, এটা সীমিত ওই সীমিত সময়ের জন্য অফারটা চলতেছে আর কি।
ওকে, আচ্ছা আরো একটা, এটা কি কম্বো অফার করছেন নাকি? আচ্ছা, রেট তো পাইকারি রেট দিচ্ছেন, এটা
পাইকারি রেট সর্বনিম্ন যেটা আছে আমরা সেই রেটটা দিচ্ছি। এগুলো আপনি দেখা যায় অন্য অন্য জায়গা থেকে নিতে হবে চারশো করে, সাড়ে চারশো করে, আমরা দিচ্ছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
সর্বনিম্ন পাইকারি রেট। আচ্ছা।